বিরামপুর অটোবাইক অটোটেম্পু মালিক শ্রমিক সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটি গঠন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার অটোবাইক অটোটেম্পু মালিক শ্রমিকদের একমাত্র সংগঠন বিরামপুর অটোবাইক অটোটেম্পু মালিক শ্রমিক সমবায় সমিতি লিমিটেড এর নতুন ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার পঁচিশে এপ্রিল বিকেলে পৌর শহরের ঢাকা মোড়ে মিজান মার্কেট চত্বরে সংগঠনের মালিক শ্রমিকদের নিয়ে কমিটি গঠনের লক্ষ্যে দিনাজপুর জেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নম্বর এক হাজার একশত সাতষট্টি এর বিরামপুর উপজেলা শাখার সাবেক সভাপতি এমদাদুল হকের সভাপতিত্বে আয়োজিত বিশেষ সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি পদে শাহ আলম মণ্ডল, সাধারণ সম্পাদক পদে বেলাল হোসেন বাপ্পি ও কোষাধ্যক্ষ পদে শামসুল আলম হেলালকে নির্বাচিত করা হয়। কমিটিতে বিভিন্ন স্ট্যান্ড কমিটির প্রতিনিধি হিসেবে এনামুল হক ইমু, আবু তাহের, আওলাদ হোসেন, নজরুল ইসলাম, মোয়াজ্জেম হোসেন ও ওমর আলীকে নির্বাচিত করা হয়। পাশাপাশি কমিটির উপদেষ্টা হিসেবে এমদাদুল হক, অ্যাডভোকেট মিয়া শিরন আলম, আলী হোসেন, শাহজাহান আলী, ইমন সরকার ও রায়হান কবির জনির নাম ঘোষণা করা হয়। পরে উৎসবমুখর পরিবেশে নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির নেতৃবৃন্দকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেন সংগঠনের মালিক শ্রমিকেরা।